বিদেশি তার স্বামীর সহিত গভীর রাতের কালে পাশা খেলাইতে ভানুর নয়ন জড়ালো ঘুমের জালে। ঘুমের ঢুলনি ঘুমের ভুলনি সকলে ধরিয়া তাই পালকির মাঝে বসাইয়া দিয়া পাঠালো স্বামীর গায়ে। ঘুমে ঢুলু আখি পালকি দোলায় চৈতন হল তার, চৈতন হয়ে দেখে সে তো আজ নহে কাছে বাপমার। এত দরদের মাধন ভানুর কোথায় রহিল হায়, মহিষ মানত করিত তাহারা কাটা যে ফুটিলে পায়। হাতের কাঁকনে আঁচড় লাগিলে যেত যে সোনার বাড়ি। এমন বাপেরে কোন দেশে ভানু আসিয়াছে আজ ছাড়ি। কোথা সোহাগের ভাই বউ তার মেহেদি মুছিলে হায়, আপন সিথার সিঁদুর চাহিত ঘষিতে ভানুর পায়। কোথা আদরের মৈফল ভাই ভানুর আঁচল ছাড়ি, কি করে আজিকে দিবস কাটিছে একা খেলা ঘরে তারি। এমনি করিয়া বিনায়ে বিনায়ে মেয়েটি করিছে গান। দূর বনপথে বউ কথা কও পাখি ডেকে হয়রান। সেই ডাক আরো নিকটে আসিল পাশের ধনচে খেতে, তারপর এলো তেঁতুল তলায় কুটিরের কিনারেতে। মেয়েটি খানিক শিকা তোলা রাখি অধরেতে হাসি আঁকি, পাখিটির এসে যে রাগাইয়া দিল বউ কথা কও ডাকি। তারপর শেষে আগের মতোই শিকায় বসালো মন। ঘরের বেড়ার অতি কাছাকাছি পাখি ডাকে ঘন ঘন। এবার সে হলো আরও মনোযোগী, শিকা তোলা ছাড়া আর তার কাছে আজ লোপ পেয়ে গেছে সব কিছু দুনিয়ার। দোরের নিকট ডাকিল এবার বউ কথা কও পাখি, বউ কথা কও, বউ কথা কও, বারেকে ফিরাও আখি। বউ মিটি মিটি হাসে আর তার শিকাই যে ফুল তোলে। মুখপুরা পাখি এবার তাহার কানে কানে কথা বলে, ওহ ছাও ছাড়ো লাগে। এবার বুঝিনু বউ তবে কথা কয়, আমি ভেবেছিনু সব বউ বুঝি পাখির মতন হয়, হয়তো এমনি পাখির মতন এডাল ওডাল করি বউ কথা কও ডাকিয়া ডাকিয়া জনম যাইবে হরি।
হতভাগা পাখি সাধিয়া সাধিয়া কাঁদিয়া পাবে না কুল। মুখপোড়া বউ সারাদিন বসি শিকায় তুলিবে ফুল। ইসিরে মোর কথার নাগর, বলিও কি করা হয়? এখনই আবার কোঠার যে নিলে বসিতে মন না লয়। তুমি এইবার ভাত বাড়ো মোর, একটু খানিক পরে। চেলা কাঠগুলো ফাড়িয়া এখনই আসিতেছি ঝট করে। কখনো হবে না, আগে তুমি বসো। বউটি তখন উঠি ডালাই করিয়া হুড়ুমের মোয়া লইয়া আসিল ছুটি। এক পাশে তার তিলের পাটালি, নারিকেল লাড়ু আর ফুললতা আঁকা ক্ষীরের তক্তি দিল তারে খাইবার। কাঁসার গেলাসে ভরে দিল জল, মাজা ঘষা ফুরফুরে। ঘরের যা কিছু মুখ দেখে বুঝি তার মাঝে ছায়া পুরে। হাতেতে লইয়া ময়ূরের পাখা বউটি বসিয়া পাশে বলিল, এসব সাজাইয়ে রাখিন কোন দেবতার আসে? তুমিও এসো না। হিন্দুর মেয়ে মুসলমানের সনে খাইতে বসিয়া জাত খোয়াইব তাই ভাবিয়াছ মনে? নিজেরই জাতিটা খোয়াই তাহলে। বড় গম্ভীর হয়ে টপ টপ করে যাচ্ছিল সোজন, পুরিল অধরালয়ে। বউ ততক্ষণে কলিকার পরে ঘন ঘন ফুঁক পাড়ি ফুলকি আগুন ছড়াইতেছিল দুটি ঠোঁট গোল করি। দু এক টুকরো ওরা ছাই এসে লাগছিল চোখে মুখে, ঘটছিল সেথা রূপান্তর যে বুঝি না দুঃখে কি সুখে। ফুঁক দিতে দিতে দুটি গাল তার উঠছিল ফুলে ফুলে। ছেলেটি সেদিকে চেয়ে চেয়ে তার হাত ধোয়া গেল ভুলে। মেয়েটি এবার টের পেয়ে গেছে কলকে মাটিতে রাখি, ফিরিয়া বসিল ছেলেটির পানে ঘুরাইয়ে দুইটি আখি। তারপর শেষে শিকা হাতে লয়ে বুনাতে বসিল তরা, মেলি বাম পাশে দুটি পাও তাতে মেহেদির রং ভরা। নীলাম্বরীর নীল সায়রেতে রক্ত কমল দুটি প্রথম ভোরের বাতাস পাইয়া এখনই উঠেছে ফুটি। ছেলেটি সেদিকে অনিমেষ চেয়ে মেয়েটি পাইয়া টের, শাড়ির আঁচলে চরণ দুইটি ঢাকিয়া লইল ফের। ছেলেটি এবার ব্যস্ত হইয়া কুঠার লইল করে, এখনই সে যেন ছুটিয়া যাইবে চেলা ফাড়িবার তরে। বউটি তখন পাড়াবরণ একটু লইল খুঁড়ি, কি যেন খুঁজিতে ছেলেটি আসিয়া বসিল আবার ভুলি।
এবার বউটি ঢাকিল দোপাও শাড়ির আঁচল দিয়ে। ছেলেটি সজোরে কলকে রাখিয়া টানিল হুকুটি নিয়ে। খালি দিন রাত শিকা ভাঙাইবে, হুকুই ভরেছ জল, কটার মতন গন্ধ ইহার, একেবারে অবিকল। এক্ষুনি জল ভরিনু হুকায়, দেখো রাগায় না মোরে, নইচে আজকে শিক পুড়াইয়া দিয়াছিলে সাফ করে। কটর কটর শব্দ না যেন মুন্ডু হতেছে মোর। রান্নাঘরেতে কেন এ দুপুরে দিয়ে দাও নাই দৌড়? এখনই খুলিলে? কথায় কথায় কথা করো কাটাকাটি। রাগী যদি তবে টের পেয়ে যাবে, বলিয়া দিলাম খাঁটি। মিছে মিছে যদি রাগিতেই শখ, বেশ রাগ করো তবে, আমার কি তাতে, তোমারই চক্ষু রক্তবরণ হবে। রাগিবেই তবে। আচ্ছা দাঁড়াও, মজাটা দেখিয়া লও। যখন তখন ইচ্ছা মাফিক যা খুশি আমারে কও। এইবার দেখো, না না, তবে আর রাগিয়া কি মোর হবে? আমি তো তোমার কেউ কেটা নই, খবর টবর লবে। বউটি বসিয়া শিকা ভাঙাইছে আর হাসিতেছে খালি। প্রতিদিন সে তো বহুবার শোনে এমনি মিষ্টি গালি। অবীর পুরুষ জানা গেছে আজ খুব পারো রাগিবারে। বেড়ার পানিতে চেয়ে দেখো দেখি কে এঁকেছি এই ধারে। এই আঁকিয়াছি দুর্গা, ভবানী, গণেশ এঁকেছি এই। একা গেউ ঘরে রাধা বসে আছে, কৃষ্ণ তো কাছে নেই। কেন কাছে নেই? বোকা কোথাকার, তাহাও বলিতে হবে। কৃষ্ণ জীবনে কাঠ কাটিবারে গিয়াছিল সেই কবে? আচ্ছা, এ বেটা ষাঁড়ের উপরে কি নাম হইবে এর? তুচ্ছ করো না, এটা মহাদেব, রাগাইলে পাবে টের। কৃষ্ণ চলেছে মথুরার পথে, এই রহিয়াছে আঁকা। আর এই দেখো রাবণ রাজার ঘুরিছে রথের চাকা। ভেলায় ভাসিয়া বেহুলা চলেছে লখাই লইয়া কোলে। সীতার সিঁদুর ভেসে গেছে তার গঙ্কিনী নদী জলে। শাড়ির আঁচলে দুটি চোখ মুছি দুলি কহে এইখানে। জনম দুঃখিনী সীতা বসে আছে, চেয়ে দেখো তার পানে। রাজরানী আজ পথের কাঙালি, বনবাস দিয়ে তারে অযোধ্যাপুরী যেতে লক্ষণ ফিরে চায় বারে বারে। হারে অভাগীর কত না বেদনা, ঘাটে ঘাটে ঢেউ হানি, দুখানি তীরের গলা জড়াইয়া কাঁদিছে গাঙের পানি। ও কি চোখে জল? এইখানে দেখো জগন্নাথের পুরী, বৃন্দাবনের মন্দির দেখো ডাহিনে একটু ঘুরি।
সব তো আঁকিলে, সোজন কহিল, মুসলমানের পীর যদি রাগ করে, কিছু আঁকো নাই তাহাদের কাহিনীর। চোখে কি তোমার ঢেলা ঢুকিয়াছে? চেয়ে দেখো এই ধারে, মক্কার ঘর দাঁড়ায়ে রয়েছে, প্রণাম জানাও তারে। এইখানে দেখো ধুধু বালু ওড়ে, কারবালা ময়দান, ফোরাতের কূলে ঢুলিয়া পড়েছে গুধূলির আসমান। এই ধারে এই হোসেনের তাঁবু, পতির মরণ জানি, সখিনা তাহার বিবাহের বেশ ছিঁড়িতেছে টানি টানি। জল জল করে কাঁদে পরিজন, অভাগা হোসেন হায়, নিজের বক্ষ নিজে আঁচড়িছে, জল যদি কোথা পায়। এইখানে দেখো পাহাড়ের তলে শিরি ফরহাদ শুয়ে, বনের গাছটি শাখা দুলাইছে কবরে তাদের নুয়ে। হেথায় এঁকেছি ডালিমের গাছ, তাহারই শীতল ছায়, অভাগী মজনু লাইলিরে লয়ে কবরেতে ঘুম যায়। আর এইখানে আঁকিয়া রেখেছি শিমুলতলির গাও, শিমুলতলির মসজিদ এই, সামনের দিকে যাও। দূর ছাই, আমি একই করিতেছি, বেলা যে পড়েছে ঢলি। লক্ষ্মীটি তুমি তেল মাথে দিয়ে সিনানিতে যাও চলি। ছেলেটি তখনই লক্ষ্মীর মতো চলিল সিনান্তরে। বউটি উঠিয়া অতি ধীরে ধীরে ঢুকিল রান্নাঘরে।